নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীর দোকান থেকে পাওয়া গেল ধারালো অস্ত্র, ককটেল। শহরের শিবনগর এলাকায় রুবেল হোসেন নামে এক ছাত্রলীগ কর্মীর দোকান থেকে ধারালো অস্ত্র ও ককটেল উদ্ধার করেছে পুলিশ। দুপুর দুইটার দিকে ধারালো অস্ত্র ও ককটেল উদ্ধার করা হয়। ছাত্রলীগ কর্মী রুবেল ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার শিবনগর এলাকার ইদ্রিস আলীর ছেলে। সে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিল বলে স্থানীয়রা জানায়। এ সময় তার দোকান থেকে কয়েকটি ধারালো দা, হাসুয়া, চাইনিজ কুড়াল, হাতুড়ি, একটি ককটেল, লোহার রড ও রেল লাইনের পাথর উদ্ধার করা হয়। স্থানীয়রা আরও জানায়, শিবনগর মন্দিরের পাশে আক্তার হোসেনের একটি দোকান ভাড়া নেয় রুবেল হোসেন। সেই দোকানে আসবাবপত্রের কাজ চলছিল। সকালে তুচ্ছ ঘটনায় চঞ্চল নামে একজনকে মারধর করে রুবেল হোসেন। এরপর তার দোকান থেকে ধারালো অস্ত্র উদ্ধার করা হয়। উদ্ধারের সময় রুবেল হোসেনের মা দোকানে উপস্থিত ছিলেন। পরে পুলিশকে খবর দিলে তারা ঘটনাস্থলে আসে। কালীগঞ্জ থানার এসআই হাসান আলী জানান, স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থলে এসে কয়েকটি ধারালো অস্ত্র উদ্ধার করা হয়। এছাড়াও একটি কালো রঙের টেপ জড়ানো বস্তু উদ্ধার করা হয়েছে। সেটি বিস্ফোরক জাতীয় কিনা পরীক্ষা করে বলা যাবে।